একটা সময় ছিল যখন জঙ্গলমহলে অন্ধকার ঘনালেই ঘর থেকে বেরোনোর ভয় ছিল সাধারণ মানুষের। সাধারণ জীবনযাপন থেকে শুরু করে উৎসবের দিন সবই প্রায় শিকেয় ওঠার জোগাড় হয়েছিল। মাওবাদী হুমকির কারণে একসময় বন্ধ হয়ে যাওয়ার পথে ছিল জঙ্গলমহলের পীরকাটায় দুর্গাপূজা, যা অতীতে পশ্চিম মেদিনীপুর জেলার জঙ্গলমহলের শালবনী ব্লকে মাওবাদীদের আস্তানা হিসেবে পরিচিত ছিল। এবার সেখানেই জাঁকজমকপূর্ণ উদযাপনের পুজো। এই বছরের পুজোর থিম হল জাতির সুরক্ষায় সাহসী সৈনিক। এই থিমটিতে পেহেলগাঁওয়ের সাম্প্রতিক সন্ত্রাসী হামলা এবং পাকিস্তানের সমস্ত সন্ত্রাসী শিবির সফলভাবে ধ্বংস করে দেওয়া ভারতীয় সেনাবাহিনীর পাল্টা অভিযানের চিত্র তুলে ধরা হয়েছে। আয়োজকদের মতে 42 লক্ষ টাকা, প্রায় 4.2 মিলিয়ন টাকা এই প্যান্ডেলের আলোকসজ্জা এবং অ্যানিমেশনের মাধ্যমে কাশ্মীরের পেহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকায় ভয়াবহ সন্ত্রাসী হামলা এবং ভারতীয় সেনাবাহিনীর প্রতিশোধমূলক হামলার প্রতিটি মুহূর্ত যেন উপস্থিত। রাইফেল এবং সুখোই জেটগুলি আকাশে উড়তে দেখা যাবে। S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা প্রদর্শন করা হবে। সন্ত্রাসীদের আস্তানা থেকে শুরু করে সেনা শিবির, কর্নেল সোফিয়া কুরেশি এবং উই কমান্ডার ব্যোমিকা সিংয়ের সংবাদ সম্মেলন সবকিছুই হাজির থাকছে এই প্যান্ডেলের মধ্যে। সব মিলিয়ে পীরকাটায় এখন উৎসবের দিন, আকাশে বাতাসে দুর্গাপুজোর সৌরভ। Bureau report, Nobel Bangla.